হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি একটা সহজ রেসিপি নিয়ে, আলুর দমের রেসিপি। বাড়িতে যখন কোনো পুজো থাকে বা বিশেষ বিশেষ দিনে যেদিনে মা নিরামিষ খান সেদিনে আমি একটা চটজলদি নিরামিষ আলুর দম বানিয়ে থাকি। সেই আলুর দমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ছোট আলু 500 গ্রাম নিয়েছি, আর যে আলুগুলো একটু বড় সেগুলোকে কেটে দু পিস করে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে প্রেশারে দিয়ে আমি দুটো সিটি তুলে নিয়েছি। সত্যি বলতে সময় একটা খুব বড় ব্যাপার। আমরা যারা চাকরি করি আমাদেরকে বাড়ির সাথে বাইরের জগৎটাও দেখতে হয়, তাই যত তাড়াতাড়ি রান্না করা যায় এবং সুস্বাদু খাবার বানানো যায় সেই দিকেই লক্ষ্য রাখা হয় আর কি। আর বাড়িতে যদি বয়স্ক মা বাবা থাকেন তাহলে তাদের কথা মাথায় রেখে খুব বেশি তেল মশলা দিয়েও রান্না করা যায় না আবার। যাই হোক, আলুটা সেদ্ধ হয়ে গেলে প্রেশারটা এবার নামিয়ে রেখে আমাদের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এর জন্য নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, যেটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা বড় টমেটো সেটাকেই কুচো করে কেটে নিয়েছি, আর নিয়েছি চিনে বাদাম, কাঁচা নয় ভাজা চিনে বাদাম, আর দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর তার সঙ্গে 2-3টে দারচিনি। ব্যাস, এগুলোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে 2 চামচ তেল দিয়ে তাতে একটা বড় তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো লঙ্কা বা তেজপাতা দিতে পারেন। তেলের মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম এবার সেটা ঢেলে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পর 1 চামচ হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো আর লঙ্কার গুঁড়ো দিতে হবে। এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ইউজ করবেন। তারপর অল্প চিনি দেব। সত্যি বলতে কি, নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তাই আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। আমি এখানে অল্পই চিনি ব্যবহার করেছি। মশলাটা ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। তারপর যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে আমি আলাদাভাবে তেলে আর ভাজিনি, ওই মশলার মধ্যেই দিয়ে দিয়েছি। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে একটা টমেটো আবার দিয়ে দিয়েছি। আমি টমেটো মশলা বাটার সময়ও দিয়েছি, আবার কষানোর সময়ও দিচ্ছি। টমেটোটা ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আর একটুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেব। ততটাই জল দেবো যাতে আলুগুলো অল্প ডুবে থাকে। ফুল ফ্লেমে আলুটাকে 1 মিনিট ফুটিয়ে নেব। তারপর লো ফ্লেম করে দিয়ে আলুটাকে আরও 5 মিনিট ফোটাবো। গ্রেভিটা ঘন হয়ে এলে ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলা ছড়িয়ে দেব। তারপরে সবার শেষে একটু ঘি, মানে হাফ চামচ মতো ঘি দিয়ে ঢাকা দিয়ে দেব। আপনারা চাইলে ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে ধনেপাতা ব্যবহার করিনি, কারণ আমার মা ধনেপাতা খেতে ভালোবাসেন না। রেডি niramish alur dom.
গরম গরম খিচুড়ি, লুচি, পরোটা যা খুশির সাথে এই আলুর দমটা সার্ভ করতে পারেন। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি খুব খেতে ভালো হয়। আজ এটুকুই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আমি আপনাদের কাছে সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন।